Hello everyone, আমি সুজাতা। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আর অনেক দিন ব্লগ ছাড়া হয়নি, তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমার ইউটিউব চ্যানেলটা 7 দিনের জন্য বন্ধ ছিল, না কোনো শর্টস ভিডিও না কোনো ব্লগ ভিডিও ছাড়তে পারছিলাম। তো অবশেষে 7 দিন পর আমি এখন <laughs> ভিডিও ছাড়ছি। আর আজকে আমি Saraswati Puja র ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন বাজে বিকাল 5:30টার মতন। আর আমরা এখন সন্ধ্যাবেলায় ঘুরতে বেরোইছি। দুপুরে ঘুরতে বেরোইনি, কারণ আমাদের ঘরের কিছু কাজ ছিল। তো কাজ সেরে আমরা এখন বিকালে ঘুরতে বেরোইছি। আর এখন আমরা যাব কলেজ মাঠ। কলেজ মাঠে আমরা ঠাকুর দেখতে যাচ্ছি এখন। আর এদিকে দেখো রাস্তায় যেতে যেতে দুটো ঠাকুর দেখতে পেলাম স্কুল বাজারের এখানে। তো দুধারে দুটো ঠাকুর তুলেছে। আমরা চলে এসেছি কলেজ মাঠের সামনে। আর এখন থেকেই দেখো কত মানুষ চলে এসেছে ঠাকুর দেখতে, কতটা ভিড় দেখাচ্ছে। আর আমরা বাইকটা পার্কিং করে দিয়ে আসছি রাস্তার ধারে, পার্কিং করার জায়গা করেছে, তো ওখানেই আমরা পার্কিং করে দিয়ে আসছি। তো চলো এখন যাওয়া যাক। প্রথমেই আমরা চলে এসেছি মেদিনীপুর আর্টিস্ট ফোরামে। আর এখানে দেখো বিভিন্ন রকমের ছবি আঁকা আছে। আর এই ছবিগুলো এঁকেছে স্টুডেন্টসরা। ছবির নিচে নাম আর ক্লাস লেখা আছে, কোন ক্লাসে পড়ে, কে এঁকেছে ছবিগুলো। তো দেখো নিখুঁতভাবে কত সুন্দরভাবে ছবিগুলো এঁকেছে।
হুম হুম। ওই শালা জিলাপি ᱧᱟᱢᱚᱜ ᱠᱟᱱᱟ।
বাহ, খুব সুন্দর প্যান্ডেলটা করেছে তো।
আরে বাস, ᱟᱹᱰᱤ ᱢᱟᱨᱟᱝ ᱵᱚᱸᱜᱟ ᱠᱚ।
কই?
ওই তো তোমার বৌদি, ওই তো।
কই? এই। আর এদিকে দেখো আমার ভাইপো আর বৌদি এরাও ঠাকুর দেখতে বেরোয়ছে। তো চলো চটপট করে ঠাকুর দেখে নিই, তারপর আমাদেরকে তো আবার বাড়ি ফিরতে হবে। এদিকে দেখো এরা দুজনে বসে বসে চা খাচ্ছে, আর জুনমালিয়া আর সৌমেন খান, আমাদের মেদিনীপুরের জুনমালিয়া এমএলএ আর সৌমেন খান পৌরসভার প্রধান।
এটা হচ্ছে মেদিনীপুর কলেজিয়েট স্কুলের ঠাকুর। প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। তো এখানে সব প্যান্ডেলগুলোই ভালো হয়েছে। তো তার মধ্যে অবসর ক্লাব থেকে যে প্যান্ডেলটা দিয়েছে সেটা অনেক বড় করেছে, ভালো লাগছে প্যান্ডেলটা। আরেকটা প্যান্ডেল ভালো লাগছে যেটা বিয়ে বাড়ির মণ্ডপের মতো করেছে। তো সেই প্যান্ডেলটা কোন ক্লাব থেকে দিয়েছে আমি অত খেয়াল করে দেখিনি, তো দেখা হলো না সেটা। আর এখানে দেখো চিঠি লেখা আছে, আর এই স্টুডেন্টগুলো এই ছবিগুলো এঁকেছে। এই দেখো গ্রিটিংস কার্ড, আগে কত গ্রিটিংস কার্ড ছিল, এখন তো সব গ্রিটিংস কার্ড বন্ধ হয়ে গেছে। আগে আমরা কত গ্রিটিংস কার্ড দিয়েছি স্কুলের বন্ধু বান্ধবীদেরকে। 1 জানুয়ারিতে স্কুলে যেয়ে সবাইকে দেওয়া হতো গ্রিটিংস কার্ড, অনেক মজা হতো সেই সময়গুলো। তো আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে আর আমরা এখন বাড়ি ফিরছি। তো এদিকে দেখো কত ভিড় বাড়ছে এখন, যত রাত বাড়ছে তত ভিড় হচ্ছে। আর আমাদেরকে বাড়ি ফিরে যেতে হচ্ছে, রাত হচ্ছে, অনেকক্ষণ আসছি। তো এখন আমরা বাড়ি ফিরছি। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।
কালো কালো।